বৃষ্টির রাতে সবাই মুরগি দিয়ে দিলাম পার্টি, ফুল ভিডিওতে দেখুন সবাই। সবাই মিলে খাওয়াটা যে একটা মজা, এই মজাটা আর কেউ বুঝে না, যারা খায় তারাই বুঝে এই মজাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টির দিন মন খালি খাই খাই করে। তো আজকে সবাই মিলে বলছে একটা পার্টি দিবে, তো আমি টাকা আগে তাদেরকে দিয়ে দিয়েছি আমার ছোটো ভাইকে দেয়া। বৃষ্টির জন্য বাইরে বেরোতে মন চায় না, আর অনেক কষ্ট করে আমাদের বাসা থেকে রাস্তায় আসতে হয়, কারণ আমাদের বাসা থেকে রাস্তায় আসার যে রাস্তাটা আছে ওইটা এরকম পিছলা, যা পৃথিবী যদি কোনো সাবানের মরুভূমি থেকে থাকে তাহলে ওইটা আমাদের এখানে এরকম পিছলা, সেজন্য বেরোতে ভালো লাগে না বৃষ্টির দিন। আর এখানে এসে দেখি প্যাক এবং পিছলা, তো দিকে মুরগি টুরগি তার আগে থেকে কাইটে রাখছে। তো কাইটে রাখার ফলে আমাদের যে এখন মাংস ধুইতেছে আমার মামা লাগে, তো মামা বলে ক্যাপ লয়ে লও, ক্যাপ লয়া বাকি না তুমি ভিডিও করো, আমি ক্যাপ লইলে ক্যাপটাকে কি করতে ক্যাপ দেখান চুল ফেলা দিয়েছে, সেজন্য এটা বলছে ক্যাপ দিয়ে তাকে ভিডিও করতাম। আর এদিকে বিড়াল, বিড়ালটা অনেক দুষ্টু, আমাদের সাথে দুষ্টুমি করে, এটা আমাদের পালা বিড়াল আমার মামার। তো তাদের বাসা আজকে পার্টি, সে মামা লাগে, তো মামা এটাকে পালে। তো দেখতে দেখতে রান্না বয় দিছে, আর তেল এরকম দিছে, পুরা তেল দিয়ে বুড়ে ফেলছে। এখন পেঁয়াজ ভাজি করতেছে, তো পেঁয়াজ ভাজি দিয়ে এখন মাংস দিয়ে দিবে। তখন মাংস দিয়ে রান্না করতে হবে, কারণ খাইতে হবে বেশি, ঠান্ডার দিন সেজন্য খাইতে হবে বেশি। তো আজকের বয়সটা কীরকম হবে জানি না, বয়সটা কীরকম নিজে থেকে অনেক ভালো লাগতেছে না, কীরকম ভাবে বয়স দিতেছি নিজেও জানি না বয়স কীরকম হইব। আইদারিং মন টনটা এরকম ভালো না, মনে হচ্ছে টেনশন। আলহামদুলিল্লাহ যেমন আছে সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আবার আপনাদের মাঝে আগের মতো নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি। আমার এখন কেন জানি ভিডিও করতে ভালো লাগতেছে না, মন টন খারাপ, এর মাঝে আবার ভিডিও আনতে পারতাছি না, মন খারাপ যত হোক ভিডিও আনার চেষ্টা করতেছি, কিন্তু ভিডিও আনতাছি না, আনতে পারতাছি না, কারণ আমি এখন ড্রাইভিং শিখতেছি, সেই জন্য ড্রাইভিং করতে যাই, কোনো ভিডিও নিতে পারি না। আর ড্রাইভিংয়ের একটা ভিডিও আসবে যদি আর কিছুদিন গাড়িটা চালায়, যখন আমার হাতে আসবে তখনই ভিডিও নিব ড্রাইভিংয়ের, কারণ এখন গাড়ি চালাইতে হবে, এখন আমার ড্রাইভিং শিখতে হবে, পরে আমি ভিডিও নিতে কোনো সমস্যা হইব না, তো এই জন্য কোনো ভিডিও দিতেছি না এখন। আর দেখি ফাঁকে ফাঁকে ড্রাইভিং শিখায় বন্ধুদের সাথে কোনো আড্ডা বা কোনো কিছু যাওয়ার বা কোনো পার্টির ভিডিও দিতে পারিনি কিনা। তো অনেকক্ষণ পরে এখন আমাদের ভাত দেখবো, ভাতটা লাড়া দিতে হবে বলতেছে আমাদের মুরব্বীরা, তো এটা লাড়া দিবে, তখন লাড়া দিয়ে থুয়ে দিবে। তারপর তো তারপর অনেকক্ষণ পর দেখি ভাতের ফাঁকে এসে পড়ছে, তো ভাত এখন হয়ে যাবো গা আর কিছুক্ষণ পর তারপর আমরা খাবো। তো তারপর ভাত হয়ে গেছে, ভাত মানে মানে এখন তরকারি আমাদের হয়ে গেছে। তো তরকারির ভিতরে এখন রাঁধুনি মশলা দিয়ে দিবে দুইটা, তো আমরা দুইটা আনছি, দুটোটাই দিয়ে দিছি। স্বাদ কীরকম হবো জানি না, তো আমরা দুটোটাই এখন নামাই নিছি, এখন নামাই নিয়ে আমাদের ঘরে নিব, সরি চুলা থেকে নামাই নিছি। তো নামাই নিয়ে এখন সবাই ঘরে যেরকম হাত হাত পা ধুয়ে বসে আছে, খাইতে হবে। আর এদিকে আমরা একটা মাইরে দিলাম প্রথমেই, তিনজনে আমরা তিন তিন মামা বাগনি। তো এদিকে মাইরে দিলাম এটা আমরা এখন আমরা ধুয়ে তারপর এটাকে আমরা তিনজন খামু, কারণ কোনো গরম ছিল, মাথা চুলা থেকে নামাইছি, সেজন্য এখন একটু ধুয়ে নিলাম যাতে ঠান্ডা হয়। তো খাওয়া দাওয়া শেষ করে এখন রুমে নিয়ে যাবো, কারণ রুমে সবাই বসে রয়েছে, আমরাই শুধু আসি, আমি আসি দেখা শুধু ক্যামেরার জন্য। ক্যামেরা এখন ইয়ে করে টেবিল থেকে হাত ধুয়েছি, তো হাত ধুয়ে এখন যাম গরমে খাইতে। তো তারপর রুমে এসে পড়ছি, রুমে আসার পরে এখন একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর আমার থেকে ক্যামেরাম্যান, আমার বাল বাকনা ক্যামেরাম্যান আমার থেকে নিয়ে সবার ভিডিও করতেছে।
আর ওই দিন দেখতে এরকম যাতে সব খাইতে পারবো, কিন্তু আমাদের দুঃখের বিষয় তেল বেশি আমরা তাই বলছি কোনো মুখ দিই নাকি সবগুলো যা দেখতেছেন তেল। এদিকে আমার দেওয়া মতো খাইতেছি, কারণ আমার খাইতে হবে, খিদে লাগছে অনেক। এদিকে দেখেন আমরা যে মুরগি আনছি আমাদের এই দুই তিনজন তিনজন তারা মধুই পড়ছে আমাদের সাথে, তারা খাইতে পারবে এরকম খাওয়ন যেরকম তারা খাইতে পারে মধুর। আর তার সাথে মজা করতেছে আমার মামার সাথে আমার আরেক ছোটো ভাই ক্যামেরাম্যান বালপাক না, সরি ছোটো ভাই না, আমার থেকে বড় হইব আমার এই ভাই যে ক্যামেরা দশারে সে আমাকে নিয়ে নিল। আর আমি দিয়ে খাইতেছি, বলছি তেল বেশি হয়ে গেছে খাইতে পারি না। দেখেন আমি কম খাই, আর দিয়ে খাইতে খাইতে এখন পানিও খাই নিতেছে, এরকম খাইতে দেন খাইতে খাইতে একদম ফ্যাটটা বুলে লাগছে আমার এই মামা এইদিকে। আর যাই হোক খাইতে পারে বেশি, সেই জন্য এরকম চলিছে। যাই হোক খাইতে হবে বেশি, এলে ক্যামেরাম্যান আমিও থুইয়া খাইতে হবে। আমার ছোটো ভাই বলছি ক্যামেরা থুইয়া খাইতে থাক, সরি ছোটো ভাই না বড় ভাই, খাইতে থাক ক্যামেরা থুইয়া। তখন খাইতেছি, খাওয়ার মাঝখানে এইখান দিয়ে আমার ব্লগটা শেষ করে দিলাম। সব ভালো থাকবেন, সুস্থ হবেন, আল্লাহ হাফেজ। খাইয়ে লই, তারপর আবার নেক্সট ব্লগ আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমি খাবোই।